আসসালামু আলাইকুম, welcome back to my new blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো সকাল হলো, সকালে অনেক বৃষ্টি হয়েছে রাত্রে, তো হচ্ছে অনেক বৃষ্টি জমে আছে। তারপর হচ্ছে রাত্রে মেঘ হয়েছে, তো এখন আকাশটা কত সুন্দর পরিষ্কার, দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো জানালা ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরেটা দেখলাম, বাইরে পুকুর, তারপরে হচ্ছে অনেক মানে ঠান্ডা হাওয়া আসছে জানালা দিয়ে। তো যেহেতু আজকে বাবার বাড়ি থেকে চলে যাব, তো আমার ছেলে পায়েস অনেক পছন্দ করে, তো এখানে আম্মু আমার ছেলের জন্য পায়েস দিয়েছে, এখানে হচ্ছে আমি খাবো তার জন্য হচ্ছে রেখেছি এটুকু। আর হচ্ছে টিফিন বাটিতে হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে রেখে দিয়েছি, কারণ এখানে বাড়ি নিয়ে যেয়ে ফ্রিজে রেখে দেবো, সে একটু একটু করে খাবে। তো এখানে আমি খাওয়া খাবো। আসলে পায়েসটা অনেক সুন্দর হয়েছে আমার আম্মুর হাতে রান্না করা। আর হচ্ছে আমার ছেলে যেহেতু এখন ঘুমাচ্ছে, যে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে সে খাবে, কারণ পায়েসটা পেলে সে আর কিছু চাইবে না। তো আমরা কিছুক্ষণের মধ্যে বাসা বেরিয়ে যাব। তো আসলে আমাদের এই সবুজ শ্যামল এই মনোরম পরিবেশ গ্রামের চলে যাব ছেড়ে অনেকটাই হচ্ছে মানে মিস করব। অনেক দিন পর হচ্ছে এসেছিলাম, তারপর কখন আবার আসবো জানা নেই, কারণ ছেলের স্কুল প্রাইভেটের জন্য তেমন এখন আর আসা হয় না। তো দেখেন বাতাস, কত বাতাসে দোল খাচ্ছে ধানগুলো, কি সুন্দর বাতাস বইছে। আসলে গ্রামে বড় হয়েছি তো গ্রাম ছেড়ে চলে যেতে অনেক কষ্ট হয়। তারপরও হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকে তেমন একটা ধান ক্ষেত নাই, মানে গ্রাম কিন্তু গ্রাম না বললেই চলে। তো এখানে আমি বাসা চলে এসেছি এই তো। তো এখন হচ্ছে ফ্রেশ হবো, তারপর হচ্ছে রান্নার জন্য কাটাকুটা করে নেব। আসলে জার্নি করে এসেছি তো একটু রেস্ট করব, তারপর হচ্ছে রান্না করব, কারণ হচ্ছে যেহেতু দুপুর হয়ে যাচ্ছে আর জার্নি করে এসে রান্না করাটা অনেক প্যারার কাজ, তারপরও কিছু করার নাই, খেতে হলে তো রান্না করতেই হবে। তো এখান থেকে আমি ফ্রিজ থেকে মাংস বের করে নিচ্ছি, কারণ হচ্ছে মাংস রান্না করব। আর বাবার বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, তো সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, তো সেগুলো হচ্ছে একটা শিশি বের করব। তো হচ্ছে তো সেটা বের করে নিচ্ছি। তারপর হচ্ছে কিছু হচ্ছে সবজি ছিল, লাউ ছিল, তো সেগুলোকে হচ্ছে রান্না করব। তো লাউ ভাজি করার জন্য লাউটাকে বের করে নিচ্ছি, কারণ হচ্ছে লাউ কিন্তু টাটকা টাটকাই ভালো লাগে। আর আমার বাবার বাড়ির কাছে লাউ যেহেতু টাটকা অনেক হচ্ছে সতেজ, তো খেতে অনেক ভালো লাগবে। তো এখানে মুরগির মাংস রান্না করবো দেশি আলু দিয়ে। তারপর লাউটাকে এখানে কেটে রেখে রেখেছি। আজকে এটুকুই, আজকে রান্নার ভিডিও দেবো না, কারণ দূর থেকে যেহেতু এসেছি শরীরটা অনেক টায়ার্ড লাগছে। তো রান্না কমপ্লিট করে তো গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে একটু ঘুমাবো, কারণ যেহেতু জার্নি করে এসেছি শরীরটা অনেক মানে খারাপ করতেছে। আগে অনেক জার্নি করতাম, যেখানে সেখানে যেতাম, কিন্তু এখন ইচ্ছা করে না যে বাবার বাড়ি যাই। এখন তো কোথাও যাই না, শুধু বাবার বাড়ি যাই। তারপরও ইচ্ছা করে না যে কোথাও যাই, এতটাই হচ্ছে মানে খারাপ লাগে, তারপরও কিছু করার নাই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করে দিবেন আর একটা করে সুন্দর কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করানোর অনুপ্রেরণা জাগায়। আল্লাহ হাফেজ।